সমস্ত জামা কাপড়গুলো মিলে দিয়ে কোথায় যাব? চলো। Good morning and welcome back to my channel Adrija daily vlog. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর যে যেখানেই আছেন সুস্থ আছেন। আজকে আমার সরি গলাটা একটুখানি ডিস্টার্ব করছে, আর আমার ছোটো মেয়েরও গলা ধরে গেছে, ও স্কুলে যায়নি। কালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছে। আজকে আমি মোটামুটি ঘরে অনেকটা কাজকর্ম করে নিয়েছি, কিন্তু এই যে এখানটা, এই আলমারির উপরটা পরিষ্কার করব। আলমারিটার উপরেরটা আপনাদের একটু ভালো করে দেখাই। সমস্ত কিছু নোংরা হয়ে গেছে, তার কারণ ওই পেপারগুলোকে সরাতে হবে। এই যে এখানে ট্রলিটা দেখছি, কয়েকদিন আগে মানে জানুয়ারিতে আমরা ঘুরতে গেছিলাম দীঘায়, আসার পর থেকে আর ট্রলিটা তোলা হয়নি, কেন ওয়েদার এত খারাপ যে রোদ্দুর উঠছিল না কদিন, আর আমাদেরও সবাই মোটামুটি একটু অসুস্থ ছিলাম। জামা কাপড়গুলো যা হোক করে কাছাকাছি করেছি, কিন্তু ট্রলিটাকে এখনও রোদে দেওয়া হয়নি। রোদে দেওয়া হয়ে গেলে ওটাকে তোলা হবে, তারপরে এখানটা খালি হবে। তো চলুন একটু রান্নাঘরে যাওয়া যাক। আর আমার ছোটো মেয়ে বেরিয়ে গেছে বাইরে, ওই যে গেটের কাছে দাঁড়িয়েছে, গেট খুলছে, বেরাচ্ছে। তো আগে রান্নাঘরে যাবো না, আগে ওকে একটু নিয়ে আসি চলুন। না কিন্তু এই কালকে জামা কাপড়গুলো ভাবছি একটু রোদ্রে দিয়ে দিই। সমস্ত জামা কাপড়গুলো মিলে দিয়েছি, জামা কাপড়গুলো আমার কাঁচা হয়ে গেছে। আমার বড় মেয়ে স্কুল থেকে এসে গেছে। আর আজকে তো আমি কোনো ব্রেকফাস্ট বানাইনি, কেন রোজ রোজ আর রুটি বানাতে ইচ্ছা করে না, তাই আজকে ব্রেকফাস্ট আমি বানাইনি, ওর বাবা কিনে নিয়ে এসছে, তো মেয়েকে খেতে দিয়ে দিই। আমার বর টিফিনে নিয়ে এসেছিলো কচুরি, এই যে তরকারি একটু আছে, আর এখানে আছে জিলাপি, আর মাছ নিয়ে এসছে পাবদা মাছ আর পার্শে মাছ। পাবদা মাছ আমি অর্ধেক ধুয়ে রেখে দিয়েছি, আর অর্ধেকটা রান্না করব। এখানে আছে লুচির মাংস খাওয়া হয়ে গেছে। এখানে দুটো কচুরি একটু তরকারি আছে, এটা আমি নিয়ে নেবো, এটা আমি টিফিন করব এখন। মেয়েরা ঘরে টিভি দেখছিল বলে আমি এখানে ভয়েস দিচ্ছি, কেন টিভির সমস্ত কিছু আমার ফোনে দেখলাম রেকর্ড হয়ে গেছে, তাই আমি এখানে ভয়েস দিচ্ছি। আর আজকে না মাছগুলো কিছুতেই উঠছিল না, অনেক কষ্ট করে দেখলাম মাছগুলো উঠলো। তো মাছ নিয়ে বরের সঙ্গে একটু হয়ে গেল ঝগড়া। পাবদা মাছ আমাদের ঘরে কেউই খেতে ভালোবাসে না, ওই ভালোবাসে খেতে। ভিডিও এডিট করতে গিয়ে দেখলাম যে আমার ফোনে একটু ডিস্টার্ব করছে, তো আপনারা প্লিজ একটুখানি মানিয়ে নেবেন। আর আমি ভিডিও করার সময় কিছুই দেখিনি, তাহলে আমি জায়গাগুলো ডিলিট করে দিতাম, কিন্তু এখন আর ওগুলো ডিলিট করা যাবে না। আর আজকে দু রকম মাছ এসছে, আপনাদের আগেই দেখিয়েছি। সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ করব, আর এটা জিরে বাটা দিয়ে ঝাল করব টমেটো দিয়ে পার্শে মাছটা। আর পার্শে মাছটা আমি খাবো, কিন্তু পাবদা মাছটা খাবো না, কেন পাবদা মাছ খেতে আমার একদমই ভালো লাগে না। কিন্তু আমার বরের পাবদা মাছ খেতে খুবই ভালো লাগে, ও তাই পাবদা মাছ মাঝে মাঝে নিয়ে আসে, আর আমার ঘরে খুব ঝামেলা হয়। আজকে তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে আমি যাবো আমার মায়ের কাছে।
তার কারণ মাকে অনেক দিন, অনেকগুলো মাস হয়ে গেছে, সেই লাস্ট নভেম্বরেই আমি আমার মাকে দেখতে গিয়েছিলাম, তারপর থেকে আর দেখতে যাওয়া হয়নি। এমনকি ফোন করে খোঁজ নেওয়ার মতনও উপায় নেই, কেন বৌদিরা দুজনেই কাজে যায়, দুই দাদাই তো আমার মারা গেছে। আর আপনারা তো সবাই জানেন আমার তো নিজের মা আগেই মারা গেছে, কিন্তু এই মা আমাকে ছোটোর থেকে মানুষ করেছে, তাই এই মাকে অনেকদিন পর আজকে দেখতে যাব।
রান্নাবান্না শেষ হয়ে গেছে। ওদিকে তো পাবদা মাছের ঝাল করেছিলাম, আর এখানে এই পাবদা মাছ সর্ষে পোস্ত দিয়ে করেছি। আমরা কোথায় যাব? চলো এখন আমরা ছাদে যাচ্ছি, জামা কাপড় একটু উল্টে দেবো, ভেজা ভেজা জামা কাপড়গুলো। আমার বড় মেয়ে তো আগেই ছাদে এসেছে, ওর চুলটা ভেজা বলেছিলাম শুকনো।
কাল রাতে প্রচুর বৃষ্টি হয়েছিল, তাই আজকে রোদটা আছে, কিন্তু রোদটা প্রচণ্ড হালকা, অত তেজ নেই। তাই ভাবলাম ছাদে গিয়ে জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে দিয়ে আসি, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর তাহলে জামা কাপড়গুলো তুলে রেখে আমি মায়ের কাছে যেতে পারবো, কারণ আমি 4:30 নাগাদই বেরিয়ে যাব। আর এরপরে আর কোনো ভিডিওই করিনি, একেবারে মায়ের বাড়িতে গিয়ে ভিডিও করেছি।
কে কি বলছিল?
মা আগের থেকে এখন অনেকটাই ভালো আছে। আর ভিডিওটাকে বড় করব না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে যেখানেই আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো tata, good night, bye bye.